আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ খুবই ভালো আছি। আজকে রেসিপি হলো লাউ শাক দিয়ে আলুর ঝোল। এটি অত্যন্ত হালকা, সুস্বাদু এবং স্বাস্থ্যকর একটি খাবার যা সহজেই বাড়িতে তৈরি করা যায়। তো চলুন রেসিপিটা শুরু করা যাক। লাউ শাক এবং আলুর ঝোল করার জন্য আমি প্রথমেই কড়াইয়ে পরিমাণ মতো পেঁয়াজ দিয়ে নিলাম। পেঁয়াজটা কিছুক্ষণ নেড়ে নিয়ে আমি এখানে একটা রসুন কুচি করে রেখেছিলাম, সেটা দিয়ে নিচ্ছি। রসুন এবং পেঁয়াজটা আমি কিছুক্ষণ নেড়ে নিব একটা সুগন্ধ আসা পর্যন্ত। তো আমার রসুন এবং পেঁয়াজটা নেড়ে নেওয়া হয়ে গেছে। অপরদিকে আমি এইভাবে আলু কেটে রেখেছি শাকের মধ্যে দেওয়ার জন্য। শাকের মধ্যে এভাবে আলুটা দিলে সুন্দর লাগে দেখতে, তাছাড়াও খেতেও খুব সুস্বাদু হয়। এখানে আমি দুইটা মাঝারি সাইজের আলু নিয়েছি। এখানে আমি 5-6টা কাঁচামরিচ কেটে নিলাম, পরিমাণ মতো লবণ দিয়ে নিলাম শুধুমাত্র আলুর জন্য। এখানে পরিমাণ অনুযায়ী হলুদ গুঁড়া দিয়ে নিলাম। এখন আমি আলুর সাথে এটা ভালো করে নাড়িয়ে নিব কিছুক্ষণ। আলুটা আমি 2 মিনিট নাড়িয়ে নেওয়ার পরে এখানে আমি 5 মিনিট সিদ্ধ করার জন্য পানি দিয়ে নিচ্ছি। যেহেতু আলুটা সিদ্ধ হইতে আমার টাইম লাগবে, তাই আমি আলুটা আগেই একটু সিদ্ধ করে নিলাম। তো আলুটা আমার হয়ে আসছে সিদ্ধ। এখন আমি এতে আগে থেকেই ধুয়ে রাখা শাক দিয়ে নিচ্ছি। আমি লাউ শাক দিয়ে নিচ্ছি সম্পূর্ণটা। তো এখানে আমি পরিমাণ অনুযায়ী লবণ দিয়ে নিচ্ছি যতটুকু লাগে। এখন আমি ঢেকে 10 মিনিটের জন্য এটা রান্না করে নেব। তো প্রায় 8 থেকে 10 মিনিট পরে আমি চলে আসলাম ঢাকনা খুলে। এখন আমি শাকটা একটু নেড়ে দেব। এই তো শাকটা আমার প্রায় সিদ্ধ হয়ে আসছে 80%। আর আমার আমি যদি আর 5 মিনিট চুলায় রাখি তাহলেই আমার শাকটা হয়ে আসবে। তো এইভাবেই আলু এবং লাউ শাকের ঝোল রান্না করা হয়, খেতে অসাধারণ লাগে এবং এটা অত্যন্ত স্বাস্থ্যকর একটা খাবার। তো আমি এভাবে 2-3 মিনিট নাড়িয়ে নেওয়ার পরে একটু হালকা সামান্য করে পানি দিয়ে নিচ্ছি যাতে আর একটু সিদ্ধ হয়ে নেয় শাকটা। আমার মনে হচ্ছে লবণ একটু কম হয়ে গেছে, তাই আর একটু লবণ দিয়ে নিলাম। এখন আমি এটা নাড়িয়ে নিয়ে সুন্দর করে ঢেকে দিব আরও 5 মিনিটের জন্য। 5 মিনিট পরেই আমার শাকটা হয়ে আসবে। তো এইভাবেই আপনারা বাড়িতে তৈরি করতে পারেন। এভাবে লাউ শাক এবং আলুর ঝোল খেতে অত্যন্ত সুস্বাদু। এই তো আমার শাক হয়ে আসছে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। আজকে এ পর্যন্তই।